প্রবাসে বসবাসরত বাংলাদেশিদের জন্য ফ্রান্সে যাত্রা শুরু করল একটি নতুন ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ভ্যাট প্যারিস নর্থ। শনিবার প্যারিসের এক অনাড়ম্বর আয়োজনে এর উদ্বোধন করা হয়। এই উদ্যোগের পেছনে রয়েছেন বাগেরহাটের জাকির হোসেন ও পুরান ঢাকার সূত্রাপুরের দিদারুল ইসলাম শোভন, যারা দীর্ঘদিন ধরে প্রবাসে জীবন সংগ্রামের পাশাপাশি কমিউনিটির উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। ২০০৯ সালে ফ্রান্সে পা রাখেন জাকির হোসেন। ২০১২ সালের অভিবাসন প্রক্রিয়া সম্পূর্ণ করার পর তিনি প্রবাস জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করেন। সেই অভিজ্ঞতা থেকেই প্রবাসে থাকা বাংলাদেশিদের প্রশাসনিক নানা জটিলতা ও আইনি সমস্যার সমাধানের কাজ করার ভাবনা আসে। সেই ভাবনার বাস্তব রূপ ভ্যাট প্যারিস নর্থ। তার সঙ্গী দিদারুল ইসলাম শোভন ও একইভাবে নিজেকে প্রবাসী কমিউনিটির উন্নয়নে সম্পৃক্ত করেছেন। প্রতিষ্ঠানটির উদ্বোধনী আয়োজনে উপস্থিত ছিলেন বাংলাদেশ সাংবাদিক ইউনিয়নের ফ্রান্সের সভাপতি আব্দুল মান্নান আজাদ, কমিউনিটি নেতা হাবিবুর রহমান খান, ফ্রান্স বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সমন্বয়কারী মোহাম্মদ মাহবুব হোসাইন, স্তা কমিউনিটি মসজিদ ও ইসলামিক সেন্টারের প্রতিনিধি আব্দুল খায়ের লস্কর, ফুলকলির কর্ণধার মোহাম্মদ শহীদুল ইসলাম, বীমা উদ্যোক্তা ডক্টর আব্দুল আজিজ, ব্যবসায়ী জাহাঙ্গীর হোসেন, বরিশাল বিভাগীয় কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির আহমেদ ও বিএনপি নেতা আব্দুর রহিম মিয়া সহ ফ্রান্সের বিশিষ্ট ব্যক্তিবর্গ। ভ্যাট প্যারিস নর্থ মূলত এমন একটি প্রতিষ্ঠান যা এক ছাতার নিচে অভিবাসীদের প্রয়োজন সব প্রশাসনিক ও আইনি সেবা দিতে বদ্ধপরিকর। অনলাইন ব্যাংকিং থেকে শুরু করে কাজের অনুমতি, ব্যবসা শুরু, ট্যাক্স ফাইলিং, ই-পাসপোর্ট, বাসা রেজিস্ট্রেশন, এমনকি বিশ্বের বিভিন্ন দেশের ভিসা আবেদন সহায়তা সবকিছুই এখানে মিলবে অভিজ্ঞজনের তত্ত্বাবধানে। এছাড়া আইনগত পরামর্শ প্রদানেও প্রতিষ্ঠানটি কার্যকর ভূমিকা রাখবে বলে উদ্যোক্তারা আশাবাদ ব্যক্ত করেছেন। জাকির হোসেন ও দিদারুল ইসলাম শোভন কেবল এই একটি প্রতিষ্ঠানেই থেমে থাকেননি, তারা আরও গড়েছেন ইকরা মোবাইল, সাতকরা আলী মানসাতীয় জেনারেল ট্রেডিং এর মতো কয়েকটি কার্যকর উদ্যোগ। ভবিষ্যতে প্রবাসীদের জন্য আরও কিছু নতুন পরিকল্পনা বাস্তবায়নের পথে রয়েছেন তারা। তাদের লক্ষ্য একটাই, ফ্রান্সে অবস্থানরত বাংলাদেশিরা যেন প্রশাসনিক ও দৈনন্দিন প্রবাস জীবনের চ্যালেঞ্জগুলোর সহজভাবে মোকাবেলা করতে পারেন।